মুহাম্মদ রাসূলুল্লাহ শিশু নবী কোনদিনের শিশুকে কোলে নিয়ে দুগ্ধ দুগ্ধ পান করালেন, ডান স্তনের দুগ্ধ পান করলেন, বাম স্তনের দুগ্ধ পান করলেন না। মা হালিমা এটা নিয়ে চিন্তা ভাবনা করলেন না। জয় যখন উটের উপর সওয়ার হয়ে গেলেন, ও ভাই বাবাজি, দেখা যায় উটটার সাথে সাথে এত দ্রুত গতিতে চলতে শুরু করেছেন। মা হালিমা বড় অবাক আশ্চর্য হয়ে গেলেন। এটাও মা হালিমা বড় অবাক হয়েছিলেন। মা হালিমা যখন শিশুকে কোলে তুলে নিলেন, মা হালিমা বলছেন, আমার স্তনে দুগ্ধ ছিল না, রাসূলুল্লাহকে বা শিশু মুহাম্মদ রাসূলুল্লাহকে কোলে নেওয়া, বুকে নেওয়ার সাথে সাথে আল্লাহ পাক আমার স্তনের দুগ্ধকে ভরপুর করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। ও ভাই বাবাজি, মা হালিমা ঘরে যে কটা দিন মা হালিমা তো সাদিয়ার দুগ্ধ পান করেছিলেন, একটা দিনের জন্য তিনি বাম স্তনে দুগ্ধ পান করেননি, একমাত্র ডান স্তনের দুগ্ধ পান করতেন। বাম স্তনের দুগ্ধ তিনি কোনোদিন পান করেননি। তাই বাবাজি, এরপরে মা আমেনার ঘরে ফিরে এলেন। এখান থেকে মক্কার জমিনে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জমিনে চল্লিশ বছর বয়সে নবুয়তের প্রচার শুরু করলেন। নবী কখন হয়েছেন? হযরত আদম নবী কি আল্লাহ যখন বানাননি, রাসূল বলছেন তখন নবী। হাদিসটা মনে আছে তো আপনাদের? কুনতু নবিয়্যা ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন। রাসূলুল্লাহ চল্লিশ বছর বয়স, চল্লিশ বছর বয়সে নবুয়তের প্রচার শুরু করলেন। এরপরে মক্কার জমিনে তেরোটা বছর, মদিনার জমিনে দশটি বছর কাটালেন। মক্কার জমিনে মক্কার মানুষেরা আমার নবীকে পাগল বলল, মিথ্যুক বলল, জাদুকর বলল, ভণ্ড বলল, কাজ্জাব বলল। ও ভাই বাবাজি, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা ঢিলা মেরেছে, পাথর ছুঁড়েছে, আমার রাসূলুল্লাহকে ইট পাটকেল রাসূলুল্লাহকে মেরেছে, রাসূলুল্লাহর জন্য রাস্তায় কাঁটা বিছিয়ে দিয়েছে, আমার নবীকে মারার জন্য গর্ত খুলেছে। এই বাবাজি, রাসূলুল্লাহর ঘাড়ের উপরে মরা উটে উটের নাড়ি ভুঁড়ি চাপিয়ে দিয়েছে। আমার নবীকে মারার জন্য মক্কার জমিনে আবু জেহেলের দলবল রাসূলুল্লাহর ঘরটা ঘিরে ফেলেছে, আমার নবীকে মারবে। রাসূলকে মারার জন্য আবু জেহেলের দলবল ঘরটাকে ঘিরে ফেলেছে। বাদ দিয়ে বাদ দিয়ে শর্টে বোঝাচ্ছি, খুব সংক্ষেপে আলোচনা করছি, মেন জায়গাতে একটা কথা বোঝাবার জন্য।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এরা কি বলল? ভণ্ড বলল, মিথ্যুক বলল, কাযযাব বলল, জাদুকর বলল। রাসূল ভণ্ড ছিলেন, মিথ্যা বলতেন, এই কথা বলেন না। জাদুকর ছিলেন, ছিল। তথাপি এরা রাসূলকে বলল ভণ্ড, মিথ্যুক, কাযযাব, পাগল বলল। আর আল্লাহ তার গ্যারান্টি দিয়ে আল্লাহ বলছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, মা আনতা বিনিমাতি রাব্বিকা বিমাজনুন। মক্কা জমিনে মক্কার মানুষেরা আমার নবীকে তারা পাগল বলল। আল্লাহ বললেন, মা আনতা বিনিমাতি বিনিমাতি রাব্বিকা বিমাজনুন। না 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 না, তোমার রবের নিয়ামত তুমি তো পাগল নও। কে বলছেন গো? এই কথা বলে না, আল্লাহ বলছে। মক্কার মানুষেরা যখন বলল মোহাম্মদ জাদুঘর, পাগল, মিথ্যুক, আল্লাহ বললেন, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। না, আপনার রবের নিয়ামত, আপনি তো পাগল নন। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনি পৃথিবীর জমিনে মহান চরিত্রের উপর প্রতিষ্ঠিত। জোরে বলুন, একটু জোরে বলা যাবে না? কে বলছেন? কে গ্যারান্টি দিচ্ছেন? আল্লাহ। আল্লাহ বললেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আয় হাবিব, ওরা আপনাকে পাগল বলে, মিথ্যুক বলে, ওরা আপনাকে ভণ্ড বলে, ওরা আপনাকে জাদুকর বলে। আল্লাহ বলছেন না, আপনি মহান চরিত্রের উপর প্রতিষ্ঠিত। জোরে বলুন সুবহানাল্লাহ। জি, সেই নবী হলেন তো আমার আপনার নবী, বিশ্ব নবী, নূর নবী। সেই নবীর স্মরণে তো মাহফিল, এটাই তো নাকি? জি, একটা দল বা এইসব করে কি হবে, সে নবী দিবস কি হবে, এইসব চলবে না, এইসব অনেক উল্টো পাল্টা মন্তব্য করে। তার নবী রসুলের কথা, দ্বীনের কথা, শরীয়তের কথা, কোরআন হাদিসের আলোচনা এটা বন্ধ হয়ে গিয়ে যাত্রা হবে, অনুষ্ঠান হবে, গান বাজনা হবে, এটা কি ভালো হবে নাকি? এই কথা বলেন, আমার ছেলেরা জানবে কোথা থেকে, বুঝবে কোথা থেকে?
এদের সময় কোথায়? বিশ্বনবী দিবস মাহফিল আমার ছেলেরা এসে সব বসেছে, নবীর জীবন ইতিহাস, নবীর লাইফ হিস্ট্রি এরা তো এখানেই শুনবে। এখান থেকে এদের মনের একটা খোরাক তৈরি হবে, এদের অন্তরটা তাজা হবে, একটা জ্যোতি, একটা নূর এদের অন্তরে পয়দা হবে। এই কথা ঠিক না ভুল? জি, কথা বুঝেছি। গৌতম বৌদ্ধ নাম শুনেছেন? এক তারিখে শিষ্যদের ডেকে বলেছিল, এই শোনো, আমার পরে পৃথিবীর মাটিতে একজন মহামানব জন্মগ্রহণ করবেন, যার নাম হবে মোহাম্মদ। নামের প্রথম অক্ষর মো, শেষের অক্ষরটা দ হবে, নাম হবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গৌতম বৌদ্ধ বলছেন, এই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মরুভূমি অঞ্চলে জন্মগ্রহণ করবেন, বাল্যকালে পিতামাতা হারা হবেন। তবে একটা কথা শুনে রাখো, এই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রটা কেমন হবে, চরিত্রের ব্যাখ্যা দিচ্ছে গৌতম বৌদ্ধ। গৌতম বৌদ্ধ শিষ্যদের ডেকে বলেছিলেন, শিষ্যরা শুনে রাখো, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রটা কেমন হবে। একদিকের পাল্লায় যদি এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রকে রেখে দেওয়া হয়, সারা পৃথিবীর মানুষের চরিত্র যদি অপর দিকের পাল্লায় চাপিয়ে দেওয়া হয়, গৌতম বৌদ্ধ শিষ্যদের বলছেন, সারা পৃথিবীর মানুষের চরিত্র পাল্লাটা হালকা হয়ে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র পাল্লাটা ভারী হয়ে যাবে। আল্লাহ তাই কোরআনে পাকে বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমি আল্লাহ তোমাদের কাছে উত্তম চরিত্রবান রাসূল পাঠিয়েছি।
সুবহানাল্লাহ।
জি, আমি আল্লাহ তোমাদের কাছে উত্তম চরিত্রবান রাসূল পাঠিয়েছি। বলেন সুবহানাল্লাহ। সেই নবী তো আমার আপনার নবী, নবীদের ইমাম। জি, মক্কার জমিনে মক্কার মানুষেরা রাসূলকে পাগল বলল, মিথ্যুক বলল, ভণ্ড বলল। নবী পাকের কে মারার জন্য কুয়া খুঁড়ল, রাস্তায় কাঁটা বিছিয়ে দিল। জি, মরা উটের নাড়ি ভরি নাড়ি ভরি ঘাড়ের উপর চাপিয়ে দিয়েছে। আবু জেহেলের দলবল রাতের অন্ধকারে রাসূলের ঘরটা ঘিরেছে, মারবে। কেন? কি এমন কাজ রাসূল করেছেন? জি, তিনি তো কাউকে কারো মালমাত্তা কোনোদিন কেড়ে নেননি, তিনি তো কারো উপরে কোনোদিন জুলুম করেননি। আমার রাসূল তো কাউকে কোনোদিন গালিগালাজ দেননি, আমার রাসূলুল্লাহ কাউকে কড়া ভাষায় কারো সঙ্গে কথা বলেননি। তাহলে আমার নবীর দুশমন তারা কেমনে হলো? এই কথা বুঝতে পারছেন? কোনোদিন রাসূলুল্লাহ কাউকে গালি দিয়েছেন, কাউকে মেরেছেন? রাসূল কোনোদিন জীবনে মিথ্যা বলেছেন? কারো মাল মাত্তা আত্মসাৎ করেছেন? এ কথা বলে না কেন? আল্লাহ পাক জানার কথা বলছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনি মহান চরিত্রের উপর প্রতিষ্ঠিত। সেই মানুষটা জীবনে কোনোদিন কোনো ভুল হবে না, মিথ্যা বলবে না, তার দ্বারা কোনো কোন রকম কোনো খারাপ কাজ হওয়ার কোনো ভাষাই আসতে পারে না। জি, কেউ রাসূলুল্লাহকে গালি দিয়েছেন, রাসূলুল্লাহ তাকে কোনোদিন গালি দেননি, দিয়েছেন? রাসূলকে মেরেছেন, আঘাত করেছেন, রাসূল তাকে মারেননি, তার জন্য বরদোয়াও করেননি। ভাই বাবা জি, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মন্দ আচরণের বিনিময়ে কোনদিন তিনি কারো সঙ্গে মন্দ আচরণ করেননি। এ শুনছেন তো নাকি? না শুনলে বুঝতে পারবেন না, একটু মন দিয়ে শুনতে হবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মন্দ আচরণের বিনিময়ে কারো সঙ্গে মন্দ আচরণ করেননি। ভাই বাবাজি, কেউ গালিগালাজ দিয়েছেন, রাসূলুল্লাহ তাকে গালিগালাজ দিতেন না। কেউ রাসূলুল্লাহর সঙ্গে কর্কশ ভাষায় কথা বলেছেন, রাসূলুল্লাহ কারো তার সঙ্গে কর্কশ ভাষায় কথা বলতেন না। রাসূলুল্লাহর সঙ্গে অভদ্র ভাষায় কথা বলেছেন, রাসূলুল্লাহ তার সঙ্গে ভদ্রতার সঙ্গে কথা বলতেন। রাসূলুল্লাহর সঙ্গে কর্কশ ভাষায় কথা বললে রাসূলুল্লাহ তার সঙ্গে নম্রভাবে কথা বলতেন। কেউ গালিগালাজ করলে রাসূলুল্লাহ তাকে গালিগালাজ দিতেন না। এক কথায় এক কথায় মন্দ আচরণের বিনিময় রাসূলুল্লাহ কারোর সঙ্গে কোনোদিন মন্দ আচরণ করেননি। সেই নবীর উম্মত তো আপনি আমি। এ ঘুমাচ্ছেন নাকি আপনারা? শেষ করে দেবো নাকি? এই বলেন, অসুবিধা হয় বলবো? এই কারা কারা শুনবেন না হাত তোলেন তো।
কি শুনবেন? বাহ মাশাআল্লাহ। বেশি লম্বা চওড়া করব। যারা গেটের কাছে দাঁড়িয়েছে একটু ভেতরে এসে বসলে ভালো হয় তো, পাকে কষ্ট না দিয়ে, শরীরকে কষ্ট না দিয়ে একটু প্যান্ডেল এসে বসেন, বসেন একটু ভেতরে এসে বসেন, অল্প সময় দোয়া হবে ইনশাআল্লাহ। ভেতরে এসে বসেন, তাবারুকের ব্যবস্থা আছে, সকলে তাবারুক খেয়ে যাবে, সকলে ভিতরে বসেন, আসেন ভিতরে আসেন, ভিতরে চলে আসেন। আচ্ছা, কেউ যদি আপনাকে আমাকে গালি দেয়, আপনি আমি চুপ করে শুনবো? দিয়েছি দিয়েছে, কি হয়েছে? কেউ একটা চড় আপনাকে আমাকে মেরে দিয়েছে, এ আপনি আমি কি করে চুপ থাকবো? এই কথা বলেন, কথা বুঝতে পারছেন না? আপনাকে আমাকে।